শীতকালে এমনিতেই আমাদের ত্বকে কিন্তু বারোটা বেজে যায়। আমার মতো ধবধবে চকচকে ফর্সা ত্বক পাওয়ার জন্য উজ্জ্বল নরম তো অবশ্যই থাকবে। আজকে যে টোটকাটা আমি তোমাদেরকে দেখাবো সেই টোটকা ব্যবহার করে একবারে তোমরা পেয়ে যাবে উজ্জ্বল ফর্সা ত্বক। তার জন্য লাগবে কাঁচা দুধ। দেখো আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো এক চামচের মতো নিলেই হবে। তার সাথে লাগবে একটা কটন তুলা। তুলা লাগবে অল্প একটু, অল্প একটু তুলা নিয়ে নেবে। এই তুলাটা ওই দুধের মধ্যে ডিপ করবে, ডিপ করে এই তুলাটার সাহায্যে মুখটাকে পরিষ্কার করবে। ঘুম থেকে উঠে কোনো কিছুই করার দরকার নেই, নর্মাল জল দিয়েও মুখ ধোয়ার দরকার নেই, কারণ এটাই কিন্তু তোমার ফেস ওয়াশ বা ক্লিনজারের কাজ করবে, ঠিক আছে? কাঁচা দুধ দিয়ে মুখ পরিষ্কার করলে মুখটা কিন্তু ময়শ্চারাইজও থাকে এবং আমাদের মুখে যা ব্যাকটেরিয়া থাকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমাদের শরীরে অনেক বেশি ব্যাকটেরিয়া থাকে, আমাদের মুখটা অনেক বেশি তৈলাক্ত থাকে, অনেকে স্কিন ড্রাই, সেই স্কিনটা কিন্তু ময়শ্চারাইজ হয়ে যাবে। যাদের স্কিন তৈলাক্ত, অনেক বেশি তেল থাকে, তেল বের হয় ঘুম থেকে ওঠার পরে, তাদের সেই এক্সেস অয়েলটা কিন্তু বের হয়ে যাবে, ঠিক আছে? তৈলাক্ত ভাবটা কিন্তু চলে যাবে। এরকমভাবে একবার তোমরা মুখটাকে পরিষ্কার করে দেখো, দেখবে আমার মুখটা কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। আর গলায় তোমরা অ্যাপ্লাই করে নিও, আমি অ্যাপ্লাই করছি না কারণ আমার গলা ব্যথার প্রবলেম রয়েছে, গলাতে অবশ্যই অ্যাপ্লাই করো, নাহলে কিন্তু মুখের রঙটা ফর্সাই থাকবে আর গলার রঙটা কিন্তু হালকা কালচে কালচে থাকবে। এই তুলাটাকে ফেলে দিয়ে বাদ বাকি যে অল্প একটু দুধ লেগে রয়েছে সেটাকেও নিয়ে নেবে, না নিলে কোনো প্রয়োজন নেই, হাতের সাহায্যে ওটা মাসাজ করবে, ঠিক আছে? তুমি তুলাটা দিয়ে কিন্তু সুন্দরভাবে মাসাজ হচ্ছে না, এবার তুমি হাতের সাহায্যে সুন্দর করে মাসাজ করবে। মাসাজ করলে কিন্তু ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হয়, নিচ থেকে উপর দিকে টানবে গালটাকে, ঠিক আছে? টানলে পরে কী হবে জানো, আমাদের বয়সের ছাপটা কিন্তু পড়বে না, গালটা দেখবে কারো কারো ঝুলে যায়, তো এইটা প্রবলেম কিন্তু হবে না। এবারে একটা তাওয়ালকে হালকা একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পরে এই তাওয়ালটা দিয়ে মুখটাকে ঘষে ঘষে কিন্তু উঠিয়ে ফেলবে, বেশি জোরে কিন্তু ঘষবে না, জাস্ট আলতো হবে, যেভাবে আমরা বাচ্চাদেরকে মুখ মোছাই বা শরীর মোছাই ঠিক ওরকমভাবেই কিন্তু মুখের সাথে ট্রিট করতে হবে। দেখো আমার মুখটা কত বেশি পরিষ্কার লাগছে না। এবারে দ্বিতীয় নাম্বার স্টেপ তোমাদেরকে বলছি, এখানে তুমি চন্দন পাউডার নিয়ে নেবে, চন্দন পাউডারের সাথে রোজ ওয়াটার মেলাবে। যদি চন্দন পাউডার না থাকে তাহলে চন্দন ঘষে নেবে, সেই চন্দনটাকেই ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে অ্যাজ আ ফেস প্যাক। এখানে কিন্তু আমি অল্প অল্প করে রোজ ওয়াটার দিয়ে চন্দনটাকে আমি মেলাচ্ছি, কারণ আমি চন্দনটাকে কিন্তু একদম বেশি গলা গলা করবো না, একটু মোটা টাইপের থাকবে, সুন্দরভাবে যাতে ফেস প্যাকের মতো হয়। এটা কিন্তু একটা face pack, morning face pack, ঠিক আছে? শীতকালে তোমরা তোমাদের যাদের মুখের মধ্যে দাগ রয়েছে, দেখো আমার ফেসে কতগুলো গুঁড়ি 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 দাগ, আমি কয়েকদিন থেকে ভালো মতো স্কিন কেয়ারও করছিলাম না, ভিডিও আপলোড করছিলাম না, তাই জন্য এখন আমাকে শাস্তি পেতে হচ্ছে, তাই জন্য আমার মুখে কালো কালো দাগ হয়ে গেছে। আমি তোমাদেরকে বলছি যে চার পাঁচ দিন পরে তোমরা দেখবে আমি তো কন্টিনিউ ভিডিও বানাই, আজকে কিন্তু ভিডিওটাকে আমি শ্যুট করেছি, আজকে আমি আপলোড দিচ্ছি, তো তোমরা চার পাঁচ দিন পরে দেখবে আমার মুখে যে দাগগুলো আছে সেই দাগগুলো কিন্তু আমি গায়েব করে ফেলবো, আমি তোমাদেরকে প্রমিস করছি। কারণ আমি এমন এমন ঘরোয়া টোটকা ব্যবহার করছি, সেগুলো ব্যবহার করে দাগ তো দূরের কথা, আমার মুখের মধ্যে কোনো কালচে ছোপও থাকবে না।
দেখো এটাকে সুন্দর করে আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। দশ মিনিট না পাঁচ মিনিটই শুধু অপেক্ষা করবে, ঠিক আছে? মুখটা যাতে টান না ধরে, মুখটা টান ধরলে কিন্তু তুমি বুড়ি হয়ে যাবে। আর মুখটাকে ধোয়ার প্রয়োজন নেই, মুখটাকে ওয়াইপ করবে। ওই যে যে তাওয়ালটা দিয়ে আমরা প্রথমে মুখ ধুয়েছিলাম ওই তাওয়ালটাকে পুনরায় ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পরে ওই তাওয়ালটা দিয়ে এই ফেস প্যাকটাকে উঠাবে। দেখো আমার ফেসটা কিন্তু অনেক বেশি ক্লিন হয়ে গেছে বন্ধুরা, আমি কিন্তু নিজেরাই অবাক হয়ে গেছি। তোমরা ঘরে এই ট্রিপসটাকে অবশ্যই ফলো করো, এই ট্রিকটাকে। তোমরা কিন্তু এই চন্দন পেস্টটাকে সপ্তাহে তোমরা তিন দিন ব্যবহার করতে পারো। যাদের মুখে অনেক দাগ, যাদের মুখে দাগ নেই কিন্তু দাগ ওঠাতে চাও না, দাগ থেকে ভয় পাও, তারা সপ্তাহে দুই দিন ব্যবহার করবে এবং ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। অবশ্যই মেক শিওর করবে যে তোমরা যে চন্দন পাউডারটা ব্যবহার করছো সেটা অর্গানিক, সেটা একটা ভালো ব্র্যান্ডের, ঠিক আছে? আমি কিন্তু বায়োটিকের নিয়ে নিয়েছি চন্দন পাউডার। এগুলো চারটা করে ছোট ছোট পাউডারের প্যাক ছিল, দুশো টাকা দামের মধ্যে নিয়েছিল। একটা ধরো অরেঞ্জ, একটা চন্দন, একটা মুলতানি মাটি, এরকম থাকে না, চার রকমের জিনিস থাকে। তো এগুলো আমি নিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে আমি কিন্তু স্কিন কেয়ার করছি। দেখো তোমরা কিন্তু কমেন্ট করতে আমাকে একদম ভুলবে না। এবারে নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে আসবো। ওই যে হালকা উষ্ণ গরম জলটা আমি করে রেখেছিলাম, যেটা দিয়ে আমি তাওয়াল ভেজেছিলাম, সেটা দিয়ে আমি ধুয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু মন থেকে অনেক বেশি স্যাটিসফাই। আর অনেকে তোমরা আমাকে প্রশ্ন করো ফেস প্যাক ব্যবহার করার পরে কী করবো, একদমই ফেস ওয়াশ ব্যবহার করবে না, শুধুমাত্র নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করবে। তারপরে অবশ্যই রোজ ওয়াটার লাগাবে, তারপরে একটা ক্রিম লাগাবে। এখানে আমি বোরোলিন লাগাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, বোরোলিন লাগালে কি হয় জানো, বোরোলিন কিন্তু আমাদের ফেসের জন্য অনেক বেশি ভালো। যাদের পিম্পল রয়েছে, পিম্পলের মার্ক রয়েছে, দেখছো না মার্ক হয়ে গেছে, এগুলো সব আমি কয়েকদিনের মধ্যে কিন্তু উঠিয়ে ফেলবো। এবার আমি সানস্ক্রিন লাগাচ্ছি। তোমরা যেরকমই স্কিন কেয়ার করো না কোনো, সানস্ক্রিন না লাগালে কিন্তু কোনো লাভ হবে না। তাই জন্য অবশ্যই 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 একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। রাতে যদি অ্যাপ্লাই করো সানস্ক্রিন অ্যাপ্লাই করার দরকার নেই, নাইট ক্রিম অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়বে। দুধের সর দিয়ে একটা ক্রিম বানিয়েছিলাম, সেই ক্রিমের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, গিয়ে দেখো। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালে একটা নতুন ভিডিওতে, নতুন একটা টপিকের সাথে, নতুন একটা টিপসের সাথে। তো তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটাকে বাজিয়ে দাও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।